সেনাবাহিনীর দুই দুইজন জেনারেল এখন পালিয়ে আছে মোদীর আশ্রয় তাহলে এবং তার মধ্যে একজন ডিজিএফআই এর প্রধান ছিলেন প্রায় চার বছর তার মানে রাষ্ট্রীয় নিরাপত্তা তার হাতে ছিল তো রাষ্ট্রীয় নিরাপত্তা যে জেনারেল সাহেবের হাতে ছিল জেনারেল আকবর সেই জেনারেল সাহেব পালিয়ে আছেন মোদীর আশ্রয় আর মোদীর বিরুদ্ধে কথা বলতে গিয়ে শহীদ হয়েছে শহীদ আবরার তাহলে কে বড় দেশপ্রেমিক জেনারেল সাহেব না আবরার আমাদের কি জেনারেল সাহেবদের দরকার না আবরারদের দরকার এই বিষয়টি আমাদেরকে বুঝতে হবে আমাদের স্বাধীনতা রক্ষা করতে হলে আমাদের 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 দরকার দরকার। নাই শহীদ আব্রারের মতো হাজার হাজার লক্ষ লক্ষ তরুণ দরকার যারা বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করতে পারবে এবং এই লক্ষ লক্ষ তরুণরা যদি রাস্তায় নেমে আসে তাহলে আকবরের মতো যে সমস্ত জেনারেলরা দেশের দিয়েছেন সেই সমস্ত জেনারেলরা সোজা হয়ে যাবেন আমি বলতে পারি সেই সমস্ত দেশের বিকিয়ে দেয়ার আর সাহস থাকবে না আমাদের লড়াই কি শেষ হয়ে গেছে হয় নাই তার একটা প্রমাণ আপনাদেরকে দেই আমি কিছু বাংলাদেশি সাংবাদিক এই মুহূর্তে ভারত সফরে আছে তাদের সাথে গতকাল ভারতের পররাষ্ট্র সচিব দেখা করেছেন এবং সেখানে পররাষ্ট্র সচিব যে কথাটি বলেছেন সেই কথাগুলির মধ্যেই আপনারা বুঝতে পারবেন যে ভারত তার আধিপত্যবাদের যে ষড়যন্ত্র সেটা চালিয়ে যাচ্ছে তিনি কি বলেছেন বাংলাদেশে যে রাজ যে নির্বাচন হতে যাচ্ছে ফেব্রুয়ারিতে তার নাকি একটা আন্তর্জাতিক স্বীকৃতি প্রয়োজন এটা কে বলছেন ভারতীয় পররাষ্ট্র সচিব যে ভারত পনেরো বছর ধরে বাংলাদেশে একটা ফ্যাসিস সরকার একটা এক তান্ত্রিক সরকারকে ক্ষমতায় রেখেছিল এবং বাংলাদেশের জনগণের সকল অধিকার হরণ করে নিয়ে গেছিল সেই ভারতের পররাষ্ট্র সচিবের বলতে এতটুকু লজ্জা হলো না যে বাংলাদেশের নির্বাচনের আন্তর্জাতিক স্বীকৃতি প্রয়োজন তাদের অধীনে তিন তিনটা নির্বাচনের নামে তামাশা উপস্থ করেছে আমি অবাক হলাম যে আমাদের কোনো সাংবাদিক তাকে বললেন না যে আপনারাই তো বাংলাদেশে তিন তিনটা নির্বাচনের নামে তামাশা মঞ্চস্থ করেছেন প্রথমে একদলীয় তারপরে মধ্যরাতের নির্বাচন তারপরে আমিডামি নির্বাচন এই কথাটা বলার সাহস আমাদের একজন সাংবাদিকের হলো না আমি একজন সম্পাদক হিসেবে বড় হতাশ হয়েছি এটাই হচ্ছে সমস্যা আমাদের আমরা ক্ষমতার কাছে বড় সহজে আত্মসমর্পণ করি এই অবস্থার থেকে আমাদের মুক্তি দরকার এবং এই অবস্থার থেকে মুক্তি দিতে পারে আজকের সেমিনারের মতো আলোচনা আমাদের রেগুলার শুনতে হবে এই আলোচনা এই আলোচনা কন্টিনিউসলি বলতে হবে আমি ধন্যবাদ জানাই ডাকসুকে সাদেক কায়মকে এবং জুমাকে যারা আজকে এখানে গল্প আমাদের প্রতিদিন বলে যেতে হবে শহরে নগরে বন্দরে গ্রামে গঞ্জে সর্বত্র আবরার ফাহাদের গল্প বলে যেতে হবে যাতে দেশের সর্বত্র থেকে আবরার ফাহাদের জন্ম হয় এই আবরার ফাহাদ তো ঢাকা থেকে জন্ম হয় এই আবরার ফাহাদ তো থেকে এসেছে কুষ্টে তাদের বাড়ি সেখান থেকে এসছে আবদার ফাহ এরকম লক্ষ লক্ষ আবরার ফাহাদরা যখন ঢাকা শহরে আসবে তখন আর এই দেশের তথাকথিত বুদ্ধিজীবী এবং সুশীল সমাজ এবং তথাকথিত সমর্পণ করতে আর সাহস পাবে না আপনাদেরকে সেরকম একটা প্রগতিশীলের গল্প বলি আমি তখন তুরস্কে নির্বাসনে ছিলাম সেই সময় বলছিল না আমাদের শিবিরের ছেলে আজকে যে তাদের উপরে কি ধরনের অত্যাচার হতো সেই সময় সেই অত্যাচারের সময় যখন নামাজ পড়তে পারতো না তারা ফ্রিলি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা ইফতার করতে পারত না গণ ইফতার বন্ধ ছিল ইফতার করার উপরে এক ধরনের নিষেধাজ্ঞা ছিল মেয়েরা টিএসিতে রোজার মধ্যে নামাজ পড়ার জায়গা বন্ধ করে দেওয়া হয়েছিল তো সেই সময় আমার কাছে যখন খবর গেল তখন আমি তখন একটা অনলাইন পত্রিকা লন্ডন থেকে চালাতাম আমার দেশ নামে আমার দেশ ইউকে নামে চালাতাম থেকে তো আমি এটা নিউজ করতে চাইলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ইসলাম ধর্ম পালন করতে গিয়ে মুখে পড়ছে এই ব্যাপারে একটা সংবাদ ছাপাতে চাইলাম তো আমি চিন্তা করলাম যে সংবাদ ছাপাতে হলে আমার তো বিশেষ সাথে কথা বলা দরকার কারণ আমার একটা নীতি আছে আপনারা খেয়াল করবেন সংবাদে ভুল ভ্রান্তি হতে পারে কিন্তু আমরা সব সবসময় চেষ্টা করি আমার দেশে অন্তত উভয় পক্ষের খবরটা দেওয়ার জন্য মানে যার যার সম্পর্কে সংবাদ প্রকাশিত হয় তার মতামতটাও কিন্তু আমরা সংবাদের মধ্যে দিয়ে থাকি এটাই আমাদের এডিটোরিয়াল পলিসি তা আমি মনে করলাম ভিসির সাথে কথা বলা দরকার তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিখ্যাত ভিসি ছিলেন আপনাদের চা শিঙারা খাওয়া ভিসি আক্তারুজ্জামান আক্তারুজ্জামানকে আমি ফোন করলাম ফোন করে প্রথমে নাম বলা মাত্র তো তিনি চমকে উঠলেন নাম এবং পরিচয় দিলাম এবং তারপরে বললাম যে আপনার এখানে মুসলমান ছেলে এবং মেয়েদের এভাবে তাদের ধর্ম পালনে দেয়া হচ্ছে বাধা তিনি অত্যন্ত রাগান্বিত হয়ে আমাকে জবাব দিয়েছিলেন খুব মজার জবাব বলেছিলেন আপনাকে এত কিছু করেও আমরা সাহসা করতে পারলাম না আপনি এখনো আগের মতোই রয়ে গেছেন তবে আক্তারুজ্জামানের সাথে আবার আমার আরেকবার একবার দেখা হয়েছিল আমরা ঘটনা চক্করে একসঙ্গে হজ করেছিলাম তো বহু আগের গল্প হইল তো সেই গল্প বলে তাকে আমি বললাম যে আপনারও তো হেদায়ত হয়েছে বলে মনে হচ্ছে না এটা বলে আমি আক্তারুজ্জামানের সাথে আমার টেলিফোনটা আমি রেখে দিয়েছিলাম আমি এই গল্পটা এই জন্যে বললাম আক্তারুজ্জামান এখানে থাকলে ভালো হতো গল্পটা এই জন্য বললাম যে আমাদের তথা তথাকথিত প্রগতিশীলতা বোঝানোর জন্য এই কথাটা বললাম আমাদের দেশে প্রগতিশীলতা মানে হচ্ছে ইসলাম বিদ্যাস প্রগতিশীলতা মানে হচ্ছে ভারতের প্রতি নিঃশর্ত আত্মসমর্পণ আত্মসমর্পণ এটা হচ্ছে আমাদের দেশের প্রগতিশীলতার ডেফিনেশন আমি এই প্রগতিশীলতা প্রতিক্রিয়াশীলতায় বিশ্বাস করি না আমরা সবাই আমরা আমাদের মতো চিন্তা করি এবং সবার স্বাধীনতা আছে যার যার মতো চিন্তা করবার যার যার মতো কথা বলবার। তো যে কথাটি বোঝা দরকার আমাদের যে আমাদের এই লড়াই দীর্ঘ লড়াই এবং এই লড়াই বাংলাদেশ এমন একটা জিওগ্রাফিক্যাল জায়গায় আছে একটু আগে রনি জিও কথা বলছিল আমি খুব সংক্ষেপে বলবো দুটো তিনটে লাইন যে আমাদের জিওগ্রাফিক্যাল লোকেশনটা খুব চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং এই কারণে যে আমরা সারাউন্ডেড বাই নন মুসলিম কান্ট্রিজ আমরা একটা দ্বীপের মতো একটা মুসলমানদের দ্বীপ হচ্ছে বাংলাদেশ তার চারদিকে প্রায় পুরোটা অংশ যুগে জুড়ে হচ্ছে হিন্দুত্ববাদী ভারত আর একদিকে বুদ্ধিস্ট মিয়ানমার সুতরাং আমাদের লড়াই চলমান ওই যে আমার একটা বই আছে ইংরেজিতে লেখা বই যেটা আমি জেলখানার মধ্যে লিখেছিলাম দ্য পলিটিক্যাল হিস্ট্রি অব মুসলিম বেঙ্গল এই যে আনফিনিস এটা কিন্তু চলমান থাকবে এটা আমাদেরকে মনে রাখতে হবে সুতরাং আমাদের সার্বভৌমত্ব বজায় রাখতে হলে এইটা বিশ্বাসের মধ্যে দিয়ে সার্বভৌমত্ব বজায় রাখতে হবে আর নয়তো সার্বভৌমত্ব থাকবে না এটাই হচ্ছে আমার আপনাদেরকে মেসেজ দিতে চাচ্ছি আমি এবং আপনারা জানেন আমি বুয়েটের ছাত্র কেউ কেউ হয়তো জানতে পারেন আমি কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমি ছাত্র সুতরাং এই পাশেই এই মধুর ক্যান্টিনে অনেক চা খেয়েছি কাজে বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমি তো আমাদের লড়াই দীর্ঘ লড়াই ইনশাল্লাহ আমার তো বয়স হয়ে গেছে আগেই বললাম তবে এই বয়সে এসে আমি প্রথম বাংলাদেশ সম্পর্কে আশাবাদী হতে শুরু করেছি কারণ আমাদের জেনজি রেভলিউশন আমাদের ছেলেমেয়েরা যে এতটা পরিবর্তিত হয়ে গেছে তারা যে এতটা কালচারালি কনসিয়াস হয়ে গেছে তারা যে এতটা আত্মপরিচয়ে বলিয়ান হয়ে গেছে এটা জুলাই বিপ্লব না হলে আমি জানতাম না সুতরাং জুলাই বিপ্লবের মাধ্যমে তরুণরা আমাদেরকে জানিয়েছে যে বাংলাদেশকে আর পদনত করা যাবে না বাংলাদেশের সার্বভৌত্ব আর লুণ্ঠন করা যাবে না সেটা যতই ভারতে বসে ফ্যাসিস্ট শেখ হাসিনা অপচেষ্টা চালিয়ে যাক না কেন আমাদের তরুণরা অবশ্যই ভারতীয় সকল অপচেষ্টা রুখে দেবে এবং আমাদের তরুণদের সেই লড়াইয়ে আমি বৃদ্ধ মাহমুদুর রহমান সঙ্গে থাকার কথা বলে এবং অঙ্গীকার করে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ